ওরে আল্লাহ রে, কি খাট
আরে মামা, কি এর জন্য গরিব ঘরে জন্ম নিলাম, এই ইট ভাটা এই রোদের ভিতরে কাম করতেছি, আর ভাল লাগে না।
লাগে না রে, বড় লোকদের কত সুখী।
যদি বড় লোকদের কত সুখের কাম, বুড়া দেখ না বসে বসে খালি খায় আর ঘোরে।
হ্যাঁ, ওরা বসে বসে খায় গোরে, আর আমাদের কি বালের কাম দিছে যে হইলো রোদির ভিতরে। কি হয়েছে রে তোর? কি হয়েছে?
মামা মামা পরি পরি মামা পরি পরি মামা পরি দেখছি, পরি পরি।
কি হয়েছে? হ্যাঁ, কো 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 কো
মামা আমার দেখে নাই তো, আমি এনে কাম করতেছি, দেখছে আমার দেখছে।
না না, তোর দেয় না, আমার দেখছে।
আর মামা ডানা কাটা পরি আসমানের তে নামে এসে, ডানা নাই মামা।
ও
এই এন্ডি কেবল গেল।
তোর তোর ভূতার গোষ্ঠী শুধু তো হারা, আমরা হলো গরিব মানুষ, কাম করে খাওয়া লাগবে আমাদের, বুঝিস নাই?
আমি কাম টাম আর করবো না, আমি কাম টাম করবো না।
মালিক ও তো কাম করে না,
ওর বাটার তো লাচ্ছি বাই করে দে,
খালি তা নেই, ফিরি ফিরি বেতন নেই।
ওর বাটার তো লাচ্ছি বাই করে দে।
হ্যাঁ, তোকে বাটা মাটা যদি নাকি এরকম পাঁচটা বাটা আমার আছে, আমি এই বাটা কামই করবো না, এর মধ্যে পাঁচটা বাটা আমার আছে, বুঝিস নাই?
ও তোমার বাপের কাছে করছি দাঁড়া, দাঁড়া, আমার বাপের কাছে দা করছি, তোর আজকে মনে কর সাইজ করছি, দাঁড়া ওখান দাঁড়া।
এই শোন, আমি তো এখন ভাটার মালিকের সাথে যা কথা বলবো, হ্যাঁ তুই তার সামনে যা বলবি, ভাই ফোন আসছে, আমেরিকার প্রেসিডেন্ট ফোন দিছে, আবার আর একটা পাঁচ মিনিট পরে আবার বলবি ভাই উগান্ডার প্রেসিডেন্ট ফোন দিছে, ভাই ভাই ওই যে সে যুদ্ধ চলতেছে সেইখান থেকে ফোন দিছে, হ্যাঁ হ্যাঁ গাজা থেকে ফোন দিছে।
জি জি ভাইয়া, গাজা থেকে। জি হ্যাঁ,
আর কথাবার্তা শেষ হওয়ার পরে আমি তার সাথে কথা বলতে যাবো, তুই খালি বলবি ভাই ঘড়িটা তো অস্থির, ভাই কত দাম,
ইউক্রেন ইউক্রেন
জি জি
বলবি ভাই ব্যাসটা তো সুন্দর, কত দাম, ভাই শার্টটা তো অস্থির, কত দাম।
জি। কোথা থেকে আনছেন?
হ্যাঁ মানে ভাটার মালিকের সাথে কথা বলার সময় তুই শুধু খালি দাম জিজ্ঞাসা করবি, দাম জিজ্ঞাসা করবি, ওকে?
জি জি আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে চলেন।
তাহলে আমরা এখন যাই ভাটার মালিকের সাথে, কোনোভাবে নার্ভাস ফিল করবি না কিন্তু, ওকে?
জি ভাইয়া, জি ভাইয়া চলেন।
আসসালামু আলাইকুম মালিক সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আমি তো অনেক ব্যস্ত লোক, এই মাত্র আমেরিকা থেকে আসলাম।
জি
আমার তো দেশের বাড়ি একটা বাসা বাড়ি করার কল্পনা করতেছি, বুঝছেন? ওইখানে দশ হাজার
ভাই ভাই ভাই, আমেরিকা থেকে ফোন দিয়েছে ভাই।
সবার ফোন ধরতে হয়, কি ফোনে আসে ফোন?
ওখান থেকে।
হ্যালো, হ্যাঁ জো বাইডেন, হ্যাঁ হ্যাঁ আমি একটু ব্যস্ত আছি, একটা অফিসের কাজে একটু মিটিং এ ব্যস্ত আছি, হ্যাঁ আপনার সাথে একটু পরে কথা বলবো, ওকে ওকে। হ্যাঁ রাখ, সবার ফোন সবসময় ধরবি না, এখানে একটা মিটিং এ আছি না আমি। আচ্ছা আঙ্কেল, বলতেছিলাম কি, আমার তো দেশের বাড়ি একটা বাড়ি করবো, বুঝছেন?
হ্যাঁ ভাই ভাই ভাই, গাজা থেকে আবার ফোন দিয়েছে।
আমি তো ভোরের ফ্লাইট,
হ্যাঁ
গাজার যুদ্ধ, আরে ভাই বাদ বলবেন না, এক মিনিট আঙ্কেল। হ্যাঁ হ্যালো, হ্যাঁ, গাজায় মিসাইলটা মেরো না, বুঝছো? আমি তো গাজার পাশ দিয়ে আমার ফ্লাইটটা যাবে, আমি তো একটু পরে আবার চলে যাব উগান্ডায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মিসাইলটা এখনই মারার দরকার নাই, পরে পরে আমি ফোন দেবো, তারপরে মারো। রাখ সবার ফোন, শুধু দেখিস না একটা মিটিং এ আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা আঙ্কেল,
কন্টিনিউ করো।
এদিকে
হ্যাঁ
আমার তো দশ হাজার লাখ পিস ইট লাগবে এখন বলতেছি।
হ্যাঁ ভাই ভাই আবার ইউক্রেন আর রাশিয়া থেকে ফোন এসেছে ভাই।
আচ্ছা ফোন টোন পরে রিসিভ কর, পরে রিসিভ কর।
আচ্ছা
হ্যাঁ
ও তো মনে হইতেছে অনেক বড় মাপের লোক, বাড়ি দেশের সাথে লেনদেন মেনদেন করে। এই তোরা যা যা যা, এসব তুই আমাকে চা পানি নিয়ে আয়, যা যা।
আচ্ছা দরকার নাই আঙ্কেল, সমস্যা নাই, আমি তো বড় বড় রেস্টুরেন্টে খাই, এসব ছোটখাটো জায়গা চাট নাস্তা যাবে না, যাবে না।
না না সমস্যা না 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 সমস্যা নেই। তোমারই তোমার কত লাগবে?
আচ্ছা
আমি তোর ম্যানেজার নেই।
ওকে ওকে, সমস্যা নাই।
হ্যাঁ
ওই বলতেছি দশ হাজার পিস লাগবে ইট, আর লাখ হইলেও হবে, সমস্যা নাই।
হ্যাঁ
তুমি বললে তোমার বাটাটা ঘুরে দেখো।
আচ্ছা চলো তাহলে তোমার ভাড়াটা ঘুরে দেখাই, আসো।
আচ্ছা ঘুরে দেখতে হবে না, আমি তো দেখেছি দেখেছি আঙ্কেল, দেখেছি।
না না সমস্যা নেই, আসো।
আচ্ছা আঙ্কেল, আমার তো অনেক ব্যস্ত লোক, আমার চারপাশ থেকে ফোন আসতেছে, আমি তাহলে বেরোয় যাই।
হ্যাঁ
আমার গাড়িটা ওইখানে দাঁড়ায় আছে। হ্যাঁ, এই ভাটা নোংরার মধ্যে আমি বাইকটা আনতে পারি নাই, নষ্ট হয়ে যাবে, এই জন্য আমি উপরে রেখে দিয়েছি। হ্যাঁ আচ্ছা, আর ওই টাকা অ্যাডভান্স আমি চেকে সব আমার এই সেক্রেটারি দিয়ে পাঠাই দেবো।
আচ্ছা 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 আরে হ্যাঁ আচ্ছা আচ্ছা জি জি আঙ্কেল, জি সমস্যা নেই।
হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনি ঘড়িটা কত ডলার দিয়ে জন্য কিনেছিলেন?
সবকিছুর দাম সব জায়গায় জিজ্ঞাসা করতে হয়, জানো এটার দাম কত? পাঁচ হাজার ডলার। আসো আসো
শালার শালার মনে হচ্ছে যে আমার মেয়ের সাথে যদি বিয়ে দেওয়া যাইতো তো বাইরের দেশ থেকে অনেক লেনদেন দেখতেছি, তা বিষয়টা ভাবে দেখি। আয় আয়।
ভাই, নেন তো ফোনটা ধরেন তো ভাই। ভাই আপনি আমার উপকার করছেন ভাই।
ভাই উপকার ভাই বাদ দেন ভাই, আমার পেমেন্টটা আমার দিয়ে দেন ভাই, এই যে সবগুলোর ভাড়া ভাই দিয়ে দেন
ভাই আপনি আমার শোনা ভাই, দশটা মিনিট এই করছেন, এটা লাগবে ভাই।
ভাই। না ভাই, আমি এত রোদের ভিতরে কষ্ট করে কাজ করছি ভাই, আমার পেমেন্টটা ভাই আমার দিয়ে দেন ভাই।
আচ্ছা আমার একটা বন্ধু এই বাটাই কাজ করে ভাই, আমরা ওই কোনাতে ঘুরে যাই, মানে বাটার মালিক যেন না দেখে, ওই কোনাতে ঘুরে আমরা বন্ধুর কাছ থেকে কয়টা টাকা নিয়ে যাই।
আচ্ছা চলে আচ্ছা চলে
কোথায়?
হ্যাঁ
আরে বন্ধু আমি বিপদে পড়ছি বন্ধু, আমার তাড়াতাড়ি আমার দুইশোটা টাকা দে, আমি হেভি বিপদে পড়ছি বন্ধু।
কিরে বন্ধু তুই কি হয়েছে কি হয়েছে এটা ক। কে কি
ও বলছে ওর যদি দুইশো টাকা না দেয়, ও বাটার মালিকের কাছে যা কয়া দিবি, আমি তার মেয়ের সাথে প্রেম করার জন্য একটা বড় লোকই ভাব নিছি।
হ্যাঁ ওই যে এই সময় তুই তো বড় লোক ভাব নিলি এই সময়।
ও বলে দেবো দুইশো টাকা দিয়ে মুখটা ওর মুখটা বন্ধ করতে হবে, ওর মুখটা বন্ধ করতে হবে, ফেলেও যাবে না।
আচ্ছা দাঁড়া আমি দেখতেছি বিষয়টা, আমি দেখতেছি, দাঁড়া। হ্যাঁ চল চল, তোর দুশো টাকা দিচ্ছি, চল তারা গাড়ি নিবি চল।
এদিকে স্যার আঙ্কেল,
মনে করো যে তোর আমার অর্ধেক বেতন দেবো নি, যা।
সারাদিন করতেছি, ওর আগে দুইশো টাকা দিয়ে বিদায় করি।
আচ্ছা দেখতেছি খারাপ বিষয়টা দেখতেছি, তুই আগে কাম কর যা।
আচ্ছা ওকে ওকে, আমি কাম করতেছি
আচ্ছা
তাহলে ভাই আমি কি করব?
ভাই। শোনা ভাই, তুমি বিকালে এসে নিয়ে যাও আমার কাছে, হ্যাঁ ভাইয়া যাও। হ্যাঁ আমি এখানে কাম টাম করে নি। হ্যাঁ যাও।
এই যাও, আমি দিয়ে দেবো না, যাও।
এই
তুই কাজ করিস তোর না বাটার থেকে লাচ্ছি দেওয়া করে দিলাম।
ভাই আমি তো একটা বিপদে পড়ে এসেছি ভাই, আমার তো সংসারে ভাই চাল নাই ডাল নাই, আমি কিছু খাওয়া দাওয়া করতে পারছি
এবার জানাই একটা ভালো একটা সম- সম্বন্ধ পাইছি বুঝছো।
হ্যাঁ বাজান কোন
কিরে খোল।
I I বোঝাই গে।
আরে শালার মানে শালা ছাড়বো না, যে শালার মাইরে ভাঙে ছেড়ে ফেলাবো আমার এবার যে শালার মানে শালা।